প্রশাসন জবাব চাই।
এই কোটা না মেধা,
মেধা মেধা
মেধা মেধা
মেধা মেধা।
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
আমার বোন আহত কেন?
প্রশাসন জবাব চাই।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায় কোটা না মেধা,
বৈষম্যের ঠাঁই নাই। মেধা মেধা।
আমাদের এই দাবিকে কি বলে এটাকে, আমাদের এই দাবিকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমাদের বিপক্ষ দল বিভিন্নভাবে আমাদের এখানে ঢুকে অলরেডি একটা গাড়ি ভাঙচুর করছে। মেহরবানি করে আইডি কার্ড ছাড়া কাউকে এই সমাবেশে বা এই কর্মসূচিতে অ্যালাউ করবেন না। আর আপনারা তাদের প্রচারণায় কি হয়ে আপনারা তাদেরকে কখনো সহিংস পথে যাবেন না।
সহিংস পথে যাবো না,
আমরা সুষ্ঠুভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আর যদি কারো সন্দেহ হয়, কারো গতিবিধি সন্দেহ হইলে
ভাই যে কোনো
যদি কারো কোনো সন্দেহ হয়, সন্দেহ হলে আমাদেরকে জানাবেন।
ভাই আমরা বসে যাই।
পোস্ট করবেন যে আপনার কাজ।
মেধা না কোটা,
মেধা মেধা
মেধা মেধা
মেধা মেধা।
আমার ভাইয়ের হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাইয়ের হামলা কেন?
দাবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
জগন্নাথে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
রাজশাহীতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
চট্টগ্রামে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
দালালিনা রাজপথ,
রাজপথ রাজপথ ভাই বসেন বসেন।
রাজপথ জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে জেগেছে।
Action,
direct action,
action, ছাত্র সমাজের অ্যাকশন,
direct action, ডাইরেক্ট অ্যাকশন।
মেধা না কোটা,
মেধা মেধা
মেধা মেধা
মেধা মেধা।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ
রাজপথ রাজপথ
রাজপথ রাজপথ।
ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
দাবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
জগন্নাথে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
রাজশাহীতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
চট্টগ্রামে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
আমার বোন আহত কেন?
প্রশাসন জবাব চাই।
রক্তের বদলা, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আগুন জ্বালো,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় লড়াই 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 চাই, লড়াই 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 চাই, দাবিতে হামলা কেন?
ভেসে যাবে অন্যায়। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। প্রশাসন জবাব চাই।
রাবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
রাবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
হামলা মামলা হুলিয়া, হামলা মামলা হুলিয়া, হামলা করে আন্দোলন
দিতে হবে তুলিয়া। দিতে হবে তুলিয়া। বন্ধ করা যাবে না।
ভয় দেখিয়ে আন্দোলন হুমকি দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
তুমি আন্দোলন
এসো ভাই, এসো বোন,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্ত সমাজ লেগেছে।
Action to action, ছাত্র সমাজের অ্যাকশন,
direct action, ডাইরেক্ট অ্যাকশন।
রাবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
রাবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
রাবিতে হামলা হলে জবাব দেবে বাংলাদেশ।
বরিশালে হামলা কেন? প্রশাসন জবাব চাই। কুমিল্লায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। চট্টগ্রামে হামলা কেন? প্রশাসন জবাব চাই।
দাবিতে হামলা কেন?
বসেন, বসেন, বসেন ভাই, বসেন ভাই।
আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না।
এই দালালিরা রাজপথ,
রাজপথ, রাজপথ,
রাজপথ, রাজপথ,
রাজপথ, রাজপথ।
দেশবাসীরা খবর দে।
এই কোটা না মেধা,
মেধা, মেধা,
কোটা না মেধা,
মেধা, মেধা।
দালালিরা রাজপথ,
রাজপথ, রাজপথ,
রাজপথ, রাজপথ,
দালালিরা রাজপথ।
দাবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
কোটা না মেধা, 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 কোটা না মেধা, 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 কোটা না মেধা,
মেধা, মেধা।
আমার সোনার বাংলায়
ঠাই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
দাবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
দাবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
হামলা কেন?
আমার স্বৈরাচারের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন,
বৈষম্যের বিরুদ্ধে
direct action,
action, action,
direct action,
সমাজের অ্যাকশন,
direct action.
জেগেছে রে জেগেছে, চলছে লড়াই চলবে,
চলবে, চলবে,
ছাত্র সমাজ লড়বে,
লড়বে, লড়বে।
আসসালামু আলাইকুম প্রিয় যারা দেশবাসী আছেন, আপনারা জানেন গতকালকেই মূলত ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে যে অমানবিক হামলা হয়েছে, আজকে তারই প্রতিবাদে সারা দেশের শিক্ষার্থীরা আজকে রাজপথে নেমে এসেছে। এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এখানে দনিয়া ইউনিভার্সিটি কলেজ সহ আশপাশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেখানে শিক্ষার্থীরা আজকে এখানে রাস্তা অবরোধ করেছে। আমরা চাই এই যে বৈষম্যমূলক যে কোটা ব্যবস্থা চালু করা হয়েছে, এই কোটা ব্যবস্থাকে বাদ দিতে হবে। এই কোটা ব্যবস্থা বাদ দেওয়ার মাধ্যমে এই দেশের মেধাবীদের, যে ছাত্র তার এই গুরুত্বপূর্ণ সময়ের, তার স্বর্ণ সময়ের দীর্ঘ 12 থেকে 16 বছর যে পড়াশোনা করে যখন চাকরি করতে যাবে, তখনই সেই এই কোটা নামের অভিশাপের মধ্যে পড়ে থেকে তার জীবনকে ছারখার করে দিচ্ছে। গতকালকে ঢাকা ইউনিভার্সিটি সহ যে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আমাদের শিক্ষার্থীদের উপরে যে অমানবিক হামলা হয়েছে, আমরা আজকে তার তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি ছাত্র ভাইদের প্রতি আহ্বান জানাবো, যেখানে আছেন আপনারা রাজপথে নেমে আসেন, আমাদের ভাইদের পাশে, বোনদের পাশে আমাদেরকে অবশ্যই দাঁড়াতে হবে। এই মুহূর্তে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আছে এখানে, এখানে দনিয়া কলেজ সহ হাজার হাজার শিক্ষার্থী এখানে অবস্থান করছেন। আমরা চাই এই বৈষম্যের যে কোটা ব্যবস্থা চালু করা হয়েছে আমাদের সোনার বাংলাদেশে, এই বৈষম্যকে বাদ দেওয়ার জন্য, যাতে করে আমাদের মতো কোনো যুবক, কোনো শিক্ষার্থী তার জীবনের দীর্ঘ 16 বছর সে কষ্ট করে পড়াশোনা করে যেন কোটার মাধ্যমে অভিশাপে না পড়ে যায়। আমরা চাই একটি সুন্দর সমাজ, একটি সুন্দর দেশ।